নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি ডিমের মালাইকারি। ডিম খেতে কিন্তু সকলে আমরা ভারী পছন্দ করি, ছোট বড় সকলেই। ডিমের বিভিন্ন রেসিপি তো আমরা বাড়িতে ট্রাই করেই থাকি, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ডিমের মালাইকারি। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। আমি এখানে 6টা হাঁসের ডিম নিয়েছি। গ্যাসে একটা বাসন বসিয়ে দিয়ে বেশ অনেকটা পরিমাণে ডিমটা ডুবে যায় এরকম পরিমাণে জল দিয়ে একটু নুন দিয়ে ডিমটা 5 মিনিট সেদ্ধ হতে দেব। এদিকে একটা গোটা নারকেলের অর্ধেকটাকে ছাড়িয়ে নিয়েছি। নারকেলের আমি এখানে দুধ তৈরি করে নেব। প্রথমে আমি নারকেলটা মিক্সিতে একটু শুধু পেস্ট করে তারপরে অল্প একটু জল দিয়ে আমি নারকেলটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর এরকম একটা বড় ছাঁকনি দিয়ে এরকম একটু ছেঁকে নারকেলের দুধটাকে বার করে নিলাম। নারকেলের ছিবড়াটা কিন্তু ফেলে দেবো না, এটা কিন্তু আমরা অন্য বড়ার ক্ষেত্রেও কাজে লাগবে, আমরা ব্যবহার করতে পারবো। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, 4টে 5টা রসুনের কোয়া, 1 ইঞ্চি আদা, ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর নিয়েছি 2 চামচ কাজু বাদাম। এটা দিয়ে সম্পূর্ণ একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে আমার ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। ডিমটা তুলে নিয়ে আমি একটু ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছি। তারপর একটু হালকা গরম অবস্থাতেই ডিমগুলোকে আমি আস্তে আস্তে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়ে সমস্ত ডিমগুলোর মধ্যে একটু কাট লাগিয়ে নেব, যেন ডিমের মধ্যে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। প্রতিটা ডিমের মধ্যেই এইভাবে একটু কাট লাগিয়ে নেব। আমি এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে আমি এখানে 3 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চিমটি মতন নুন আর 1 চিমটি হলুদ। নুন হলুদটাকেও কড়াইয়ের মধ্যে একটু মিশিয়ে নিলাম। তারপরে গ্যাসটাকে মিডিয়ামে রেখে ডিমগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। আমি রান্নায় আর হলুদ দেবো না, এই রান্নাটা একটু গোল্ডেন ব্রাউন হয় কালারটা, তাই রান্নায় বেশি হলুদের প্রয়োজন হয় না। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি আলাদা প্লেটে তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি আবার একটু 1 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নের মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলেই আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, সমস্ত পেস্টটা এখানে আমি দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন নুন আর একটুখানি ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। ভালো মতন মশলাটাকে আমি কষিয়ে নেব। 5 থেকে 7 মিনিট সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে, তেলটা রিলিজ হতে শুরু করবে, তখন আমি পুরো নারকেলের দুধটাকেই এখানে আমি দিয়ে দেব। নারকেলের দুধটাকে দিয়েও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে বাজারের প্যাকেটের নারকেলের দুধও এখানে ব্যবহার করতে পারেন, তাতে টেস্টের কোনো হেরফের হবে না।
গ্রেভিটা যে একটু ফুটে যাবে তখন আমি ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলোকে দিয়েও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। গ্যাসটাকে একদম লো করে দেখুন 5 মিনিট আমার হয়ে গেছে, আমার রান্নাটাও হয়ে গেছে। গ্রেভিটা কিন্তু এরকমই থিকনেসটা থাক, কেননা এটা ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। সবশেষে আমি একটু গরম মশলা দিয়ে রান্নাটাকে শেষ করলাম। আশা করি বন্ধুরা আজকে আমার ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।